হালকা শীতে আপনাদের একবেলার জন্য কোথাও ঘুরতে ইচ্ছা করলে ঘুরে আসতে পারেন ঐতিহাসিক শহর চন্দননগরে।
চন্দননগর ট্যুরে আজ আমরা clock tower, Dupleix palace, Patalbari, Sacred Heart Church, Nandadulal মন্দির ও প্রবর্তক সংঘ আশ্রম দিনে দিনে কভার করব। অতীতে এখানে কয়েকশো বছর ফরাসিরা রাজত্ব করত। এই কারণে চন্দননগরকে ফরাসডাঙ্গাও বলে থাকে।
তাহলে চলুন এবার যাওয়া যাক চন্দননগরের উদ্দেশ্যে। শিয়ালদা থেকে নৈহাটি, কল্যাণী, রানাঘাট, কৃষ্ণনগর যে কোনো লোকাল ট্রেনে শ্যামনগর স্টেশনে আসতে পারেন। ট্রেন থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে জগদ্দল জেটিঘাটে যাওয়ার জন্য টোটোয় উঠে পড়ি। স্টেশন থেকে জগদ্দল ঘাটে যাওয়ার টোটো ভাড়া পার হেড 20 টাকা।
8-10 মিনিট টোটো জার্নি করার পর জগদ্দল জেটিঘাটে এসে পৌঁছাই। এবার লঞ্চ করে গঙ্গা পার হয়ে চন্দননগর ফেরিঘাটে যাওয়ার জন্য পার হেড 9 টাকা করে টিকিট কাটি। যারা হাওড়া থেকে চন্দননগর আসতে চান তারা ব্যান্ডেল বা বর্ধমানগামী যে কোনো লোকাল ট্রেনে চন্দননগর আসতে পারেন। স্টেশন থেকে 10 টাকা টোটো বা অটো ভাড়া দিয়ে চন্দননগর স্ট্র্যান্ড রোডে পৌঁছান। একটা নির্দিষ্ট সময়ে লঞ্চ ছাড়ার পর কিছুক্ষণের মধ্যেই চন্দননগর ফেরিঘাটে পৌঁছাই। ঘাট থেকে বেরিয়ে চন্দননগর স্ট্র্যান্ড রোডে আসি।
স্ট্র্যান্ড রোডটা এতটাই সুন্দর যে হাঁটতে একটু কষ্ট হয় না, তাই পায়ে হেঁটে এগিয়ে চলি। স্ট্র্যান্ড রোডে হাঁটার সময় আপনাদের ডান দিকে প্রথমেই চোখে পড়বে চন্দননগরের ক্লক টাওয়ার।
ফরাসি নির্মিত এই ক্লক টাওয়ার আজও কত সময় অসময়ের সাক্ষী হয়ে একই রকমভাবে দাঁড়িয়ে আছে।
ক্লক টাওয়ারের পরেই ডান দিকে ডুপ্লেক্স প্যালেস। আগে এই প্যালেস ফরাসি গভর্নর ডুপ্লেক্স সাহেবের বাসভূমি ছিল। বর্তমানে এটি চন্দননগর মিউজিয়াম নামে খ্যাত।
আর একটু সামনে এগিয়েই বাঁদিকে যে হলুদ রঙের বাড়িটি দেখা যাচ্ছে সেটি বিদ্যাসাগর ও রবীন্দ্র স্মৃতি বিজড়িত পাতাল বাড়ি। প্রায় 150 বছরের পুরনো এই বাড়ির অর্ধাংশ রাস্তা থেকে নিচের দিকে, যার খানিকটা অংশ নদীতে নিমজ্জিত। এই কারণেই এই বাড়ির নাম পাতাল বাড়ি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই পাতালবাড়িতে বসেই তার বহু কবিতা রচনা করেছেন।
পাতালবাড়ি থেকে একটু পিছিয়ে বাঁদিকের রাস্তা ধরে একটু এগিয়ে গেলেই সামনে দেখতে পাওয়া যাচ্ছে স্যাক্রেড হার্ট চার্চ, যেটি চন্দননগরের অনেকগুলি ঐতিহাসিক স্থানের মধ্যে অন্যতম।
1884 সালের 27শে জানুয়ারি চার্চটির প্রতিষ্ঠা হয়। এটি চার্চের প্রার্থনা কক্ষ। এখানে কিছুক্ষণ বসলেই মন শান্ত হয়ে যায়। বর্তমানে এই চার্চটি ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের তত্ত্বাবধানে রয়েছে। এটি একটি ফরাসি স্থাপত্যের নিদর্শন।
চন্দননগরের স্থান ভারতের মানচিত্রেই নয়, বিশ্বের মানচিত্রেও একটি আলাদা জায়গা করে নিয়েছে।
চার্চের পাশের রাস্তা ধরে পায়ে হেঁটেই কিছু দূর এগিয়ে জিটি রোড ক্রস করে একটু গিয়েই ডান দিকে দেখতে পাওয়া যাচ্ছে চন্দননগরের নন্দদুলাল মন্দির। এই মন্দিরটি দোচালা আদলের প্রাচীন মন্দির। ফরাসি সরকারের সময় মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। নন্দদুলালজিউ মন্দির চন্দননগরের ঐতিহ্য এখনও বহন করে চলেছে। আজও নন্দদুলালজিউ মন্দিরে নন্দদুলাল প্রভুর রোজ পুজো হয় ও এটি খুবই জাগ্রত মন্দির।
এরপর প্রবর্তক সংঘ আশ্রমে পৌঁছাই।
ভেতরে প্রবেশ করে বাঁদিকে প্রবর্তক মন্দির, সামনে প্রবর্তক সংঘ গ্রন্থাগার ও ডান দিকে আশ্রমিকদের বাসস্থান।
আজও এই আশ্রমে সঙ্ঘগুরু মতিলাল রায় এবং ওনার স্ত্রী রাধারানী রায় নিত্য পূজিত হন।
সামনে গুরুদেব ও গুরুমা, তাদের দুপাশে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, বিধানচন্দ্র রায় ও আরও অনেক মনীষী ও বিপ্লবীদের যাদের দেখা যাচ্ছে তাদের সকলের পদধূলি এখানে পড়েছিল। উনাদের সকলের সঙ্গে মতিলাল রায়ের একটা ক্লোজ রিলেশনশিপ ছিল।
জলশ্রী স্ট্র্যান্ড রোডের পাশে গঙ্গাবক্ষে ভাসমান একটি মডার্ন রেস্টুরেন্ট। এটি চন্দননগরের অন্যতম আকর্ষণ। ইচ্ছা করলে এখানে আপনি লাঞ্চ সেরে নিতে পারেন।
এটি চিলড্রেন পার্ক। এর শান্ত স্নিগ্ধ পরিবেশ খুবই পর্যটক প্রিয়। এই রোড চারিদিক সবুজ গাছপালায় মোড়া, রাস্তাঘাট পরিষ্কার, জায়গায় জায়গায় বসার জন্য বেঞ্চ করা আছে। চন্দননগর একটি প্রাচীন শহর। আজও চন্দননগরের অলিতে গলিতে ছড়িয়ে ছিটিয়ে আছে ফরাসিদের নিদর্শন। সাজের বাতি জ্বলার পর চন্দননগর স্ট্র্যান্ড রোডের অপরূপ সৌন্দর্য দ্বিগুণ মাত্রায় বেড়ে যায় ও এই সময় মানুষের সমাগমও বৃদ্ধি পায়। সন্ধ্যার সৌন্দর্য উপভোগ করতে করতে চন্দননগরের রানীঘাট হয়ে বাড়ির পথে রওনা দিই।
ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।